আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে মহারাজগঞ্জ বাজার কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির উদ্যোগে এক নির্বাচনী সভার আয়োজন করা হয় সোমবার। এতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ ব্যবসায়ী সমিতির সদস্যরা। Bureau report.
আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা বলতে পারি ঐতিহাসিক পরিবর্তন করে ভারতবর্ষের মধ্যে জিএসটি আমরা লাগু করেছি। আর জিএসটি লাগু করার কারণে ব্যবসায়ী মহল থেকে আম জনতা, অন্তিম জন অন্ত্যোদয় যে ব্যক্তি আছে, তারও লাভ হচ্ছে। কারণ কি? ট্যাক্সেশন ব্যবস্থার মধ্যে ট্রান্সপারেন্সি এসছে। তার কারণে জিএসটি কালেকশন বড় মাত্রা, লাখো করোড় জিএসটি কালেকশন ভারত সরকার করছে। কিন্তু কংগ্রেস কমিউনিস্টের সময় কমিউনিস্ট জিএসটি কালেকশনে বিশ্বাস করে না। কমিউনিস্ট নিজেদের পার্টির চাঁদা কালেকশনে বিশ্বাস করে। এসএফআইয়ের চাঁদা ছাত্রদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে ব্যবসায়ী ট্যাক্স নিত, গাড়ি চালকদের কাছ থেকে সিটুর ট্যাক্স নিত, নারী সমিতির মহিলাদের কাছ থেকে নারী সমিতির ট্যাক্স নিত, চাঁদা নিত। রাজ্য সরকারের বিশেষ তহবিল, আপনার ছেলে বড় হয়েছে, দোকানদারি করে, তো ডিওএফ এর নামে তার কাছ থেকে চাঁদা নেবে। আপনার পরিবারের কেউ সরকারি চাকরি করে, তো তার নামে, হকবের নামে চাঁদা নেবে। আর আজকে যদি মহারাজগঞ্জে এটা সিপিএম এর কোনো কার্যক্রম হতো আর সিপিএম এর রাজত্ব হতো, তো সমস্ত দোকান থেকে 7 দিন আগে থেকে চাঁদা তোলা শুরু করে দিত, সমস্ত দোকান থেকে, প্রত্যেকটি দোকান থেকে। এখন আপনারা এই কার্যক্রম করেছেন, আপনারা নিজেদের ইচ্ছা করেছেন। আপনাদেরকে এসে রাজীব ভট্টাচার্য এখানে চাঁদা তুলে কার্যক্রম করার আয়োজন করেননি। আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কোনো লোক পাঠিয়ে এখানে চাঁদা তুলাননি। কিন্তু কমিউনিস্ট থাকলে, কমিউনিস্ট যদি এই রাজ্যে থাকতো, আজকের এই কার্যক্রম হচ্ছে, তো 7 দিন আগে থেকে মহারাজগঞ্জ বাজারের প্রত্যেকের দোকানে দোকানে এক একটা স্লিপ পাওয়া যেত, সেখানে লেখা থাকতো কাকে কত টাকা চাঁদা দিতে হবে। এই কার্যক্রমের বদলে এখান থেকে 10 লাখ টাকা তুলে মেলার মাঠে নিয়ে চলে যেত ক্যাডার পালানোর জন্য।